নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো সকালবেলার ঝটপট নাস্তা। আমি এখানে এক বাটি চালের গুঁড়া নিয়েছি, এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। 3টে পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। 4টে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন একটা চামচ দিয়ে সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি খুব সামান্য জিরা। জিরাটা ভেজে নেবেন, এতে কাঁচা গন্ধটা চলে যাবে আর খেতে ভালো লাগবে। জিরার পরিবর্তে কালো জিরা দিতে পারেন। এখন সামান্য জল দিয়ে একটা গোলা করে নেব। জলটা আমি আন্দাজ করেই দিচ্ছি, এর জন্য অল্প অল্প করে জল দেব আর সব মেশাবো। সকালে অনেক কাজ থাকে, তো কিছু খেতে ইচ্ছে করলে ঝটপট এভাবে একটা নাস্তা তৈরি করে নিতে পারবেন, খেতে ভালো লাগে আর এটা একেবারেই কম সময় লাগে। আমার গোলাটা তৈরি হয়ে গেছে। এবার নাস্তাটা আমি তৈরি করব। গ্যাসের ওভেনের উপরে একটা তাওয়া বসিয়ে রেখেছি। তাওয়াটা বেশ ভালোই গরম হয়ে গেছে। বেগুনের পিছনের অংশটা আমি কেটে নিয়েছি। এটার সাহায্যে তেলটা চারদিকে ঘষলে তেলটা কম লাগে আর খুব সহজেই নাস্তাটা তাওয়া থেকে উঠে আসে। একটা চামচ দিয়ে আমি এভাবে গোলাটা দিয়ে দিচ্ছি, হাতা দিয়েও দিতে পারেন, আমি চামচ দিয়ে দিচ্ছি। এটাকে ঢাকা দিয়ে রেখে দেব, 1 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলেই হবে। এটাকে ভালোভাবে বসিয়ে দিলাম। ঢাকির একটা ছিদ্র আছে, এর মুখটা আমি বন্ধ করে দিলাম। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠে উল্টে দেব।
আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। একদম কম সময় লাগে। উনুনে তাওয়া বসিয়ে আঁচ কম দিয়ে উপকরণগুলো তৈরি করে এভাবে রান্না করতে পারেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমাদের একটা নাস্তা হয়ে গেছে। ঢাকাটা খুলে এটা তুলে নিচ্ছে একটা প্লেটে। আবারও সে একই পদ্ধতিতে তেল দিয়ে নেব। আর একটা তৈরি করা দেখাচ্ছি। এটাকেও ঢেকে রাখবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। আবারও সেম একইভাবে ঢাকা দিয়ে রাখছি। হয়ে গেছে, তুলে নিচ্ছি। এভাবে সবকটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর তৈরি হয়ে গেল আমাদের সকালের নাস্তা। কত কম সময়ের মধ্যে তৈরি হয়ে গেল। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।